বাংলাদেশের ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করেন বিশ্বের সাতজন শ্রেষ্ঠ বিজ্ঞানীর একজন। কি শুনে অবাক হচ্ছেন? কিন্তু কথাটা অনেকাংশই সত্য, কারণ এ কথাটা আপনার আমার নয়। এ কথাটি বলেন পদার্থবিজ্ঞানে অন্যতম বিজ্ঞানী বিজ্ঞানী স্টিফেন হকিং, যিনি কিনা বিগ ব্যাং তত্ত্বের জন্য বিশ্বজুড়ে সুপরিচিত। তিনি বলেন, I can not reach his highness, আমি কখনোই তার সম উচ্চতায় পৌঁছাতে পারবো না। কে এই মহান বিজ্ঞানী? বাংলাদেশের ঝিনাইদহ জেলায় জন্মগ্রহণ করা এই মহান বিজ্ঞানীর নাম স্যার ডক্টর জামাল নজরুল ইসলাম, যিনি আইনস্টাইন পরবর্তী পদার্থবিজ্ঞান এবং মহাকাশ গবেষণায় রেখেছেন উল্লেখযোগ্য ভূমিকা। উনিশশো তিরাশি সালে তার বই The Ultimate Fate of Universe প্রকাশিত হলে বিশ্বজুড়ে হইচই পড়ে যায়। যিনি এই বইটিতে লিখেছেন মহাবিশ্বের জন্মকথা এবং এর পরিণতি সম্পর্কে। এছাড়াও তার রয়েছে অসংখ্য বিখ্যাত গ্রন্থ। বর্তমানে তার The Ultimate Fate of Universe বইটি পড়ানো হয় বিশ্বের একষট্টিরও বেশি বিশ্ববিদ্যালয়ে। কিন্তু আফসোসের বিষয়, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে তার বইটি পড়ানো হয় কিনা জানা নেই। দু হাজার বারো সালে যখন পুরা বিশ্ব জুড়ে হইচই পড়ে গিয়েছিল যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, বিজ্ঞানীরাও অনেকেই এই কথা মেনে নিতে চেয়েছিলেন। কিন্তু সেই সময় বিজ্ঞানী স্যার ডক্টর জামাল নজরুল ইসলাম অঙ্ক কষে বলেছিলেন, না, পৃথিবী তার কক্ষপথ থেকে এক বিন্দু সরেনি, সুতরাং পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার কোনো কারণ নেই। শুধু কি গ্রন্থ রচনা কিংবা বিজ্ঞান গবেষণা, তিনি কাজ করেছেন অসংখ্য প্রতিষ্ঠানে, যার মধ্যে নাসা, ক্যালিফোর্নিয়া, ক্যামব্রিজের মতো প্রতিষ্ঠানগুলো রয়েছে। কিন্তু বিদেশি বিলাসী জীবন ছেড়ে তিনি ফিরে এসেছিলেন দেশের টানে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে করেন অধ্যাপনা, তৈরি করেন আন্তর্জাতিক মানের গবেষণা। কিন্তু আফসোসের বিষয়, তিনি তার জীবদ্দশায় পাননি কোনো জাতীয় পুরস্কার। সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ সরকার তাকে স্বাধীনতা পুরস্কার দান করে। আফসোসের বিষয়, আমরা বিশ্বের অনেক তারকাকে নিয়ে কথা বলি, কিন্তু সেই তারকার ভিড়ে একটা মহাতারকা কিন্তু আমাদেরও ছিল, তার যার নাম স্যার ডক্টর জামাল নজরুল ইসলাম।